মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। তো Tanusree ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে আবার একটা দিন নিয়ে চলে আসলাম। চলো আজকে সারাদিন কি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ভালোই ঠান্ডা পড়ে গেছে জানো তো, মানে এত ঠান্ডা পড়ে গেছে, বেশ ঠান্ডা লাগছে। কিন্তু আমার এই যে রাত্রিবেলা পাখা চালানোর ব্যাপারটা ঠিক করতে হবে, না হলে পাখাটা না চালালেও থাকা যাচ্ছে না, কারণ মশার উৎপাতে, অন্য কিছু কারণে নয়। আর এখন আমি চা খেতে বসেছি। আর আজকে একটা জায়গায় যাব, মা বলছে, মা জানি না কি করবে, এর আগের বারেও বলে নিয়ে যায়নি, ঠিক আছে? তো চলো সেটা গেলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। দাঁড়াও। আর এখন আমি চা খাচ্ছি, দেখো এই দেখো চা খাচ্ছি। আর আমি না এই টোস্ট বিস্কুটগুলো খেতে খুব ভালোবাসি, এগুলো তো খাচ্ছি। আর আমার ভোলু কিন্তু খুব উৎপাত করছে, ও দেখো না একটুও বাইরে থাকতে চায় না। দাঁড়াও দেখাই, মানে ওটাকে কেটে ফেলতে চাইছে। কেন রে বাবু, একটুখানি বাইরে থাক, সারাক্ষণ তো আমার কাছে ছিলিস। আমি কিচ্ছু রাজভোগ খাচ্ছি না। ও চেষ্টা চালিয়েই যাচ্ছে, ওখান দিয়ে ঘরে আসবে। আর এখন ঘরে ঢুকতে না সারা ঘর হিসু করবে। দেখো কেমন গলা ঢুকে বসে আছে। কি হয়েছে? বসো একটু, লোক দেখো, লোক দেখো। ওই গ্রিলের কাছে গিয়ে তোমার জন্য অত দাম দিয়ে গ্রিলটা করলাম, ঠিক আছে? লোক দেখো, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু লোক দেখো, আমি আনছি, দাঁড়াও আনছি। আজকের আমাদের রেসিপিটা দেখিয়ে দিই। এই যে বুঝতে পারছো, পরে দেখাচ্ছি ভালো করে, ভালো বোঝা গেল না,
এটা দিদে।
ঠিক আছে?
এ দোদো।
ভালো করে বোঝা গেল না, খাবো যখন তখন তোমাদের ভালো করে দেখাবো, ঠিক আছে?
এ না, এটা দেও।
তো চলো পরে আসছি। খেতে বসে গেছে, এটাও সকালের খাবার, পরে আবার খাবে। তোমাদেরকে একটা ভালো জিনিস দেখাবো। এই আমার ছেলের অত্যাচারে আমাকে আর আমার ছেলের জন্য এই যে বাইরে বার করে দিয়েছে, দরজাটা আটকে দিয়েছে, ঠিক আছে? এই ছেলের অত্যাচারে 14 বার ঘরে যাচ্ছে, ঠিক আছে? আজ একটু ভালো মন্দ রান্না হয়েছে বলে বেশি ঘরে যাচ্ছে। মানে আমি যেখানে থাকি সেখানেই ও থাকে, কিন্তু আজকে ও আর থাকতে পারছে না, ধৈর্য ধরতে পারছে না। ওর কিন্তু খাওয়া কমপ্লিট, কিন্তু আজকে কেন থাকতে পারছে না জানাবো তোমাদের, একটু পরে জানাবো, ঠিক আছে? এই দেখো দরজাটা কিভাবে আটকে দিয়েছে। আর এই যে দরজার তলা দেখেছো ভেঙে ফেলেছে। আমার ছেলে এত শক্তিশালী, ও মানে কাঠমিস্ত্রি ছিল, সব দরজা টরজা সব ভেঙে দিচ্ছে। আমাদের বাথরুমের দরজা একটা তো ভেঙে আবার নতুন একটা হয়েছে, সেটাকেও অর্ধেক পুরনো হয়ে গেছে ভেঙে। তো চলো এখন ভেতর দিকে যাওয়া। জামা খুলবা না, খোলা, ছিটকানি ভেতর থেকে লাগিয়ে দিচ্ছে, তো কি করে খুলবো, ঠিক আছে? আর এই যে এই ফুলটা আমরা কিনেছিলাম মেলায় গিয়ে, দারুণ, 50 টাকা করে নিয়েছে, খুব সস্তা হয়েছে, ঠিক আছে? এই যে দেখেছিস? হ্যাঁ খোলো, খাবো, খিদে পেয়েছে। তোর জন্য আজকে আমার কি হাল, আমাকে ঘর থেকে বার করে দিয়েছে তোর জন্য, দরজা দিয়ে দিয়েছে। দেখ এবার কি আছে, ঠিক আছে? আজকে রেসিপি, এখানে একটু মুসুরির ডাল আছে, এখানে ভাত আছে, সাদা ভাত, ঠিক আছে? আর এখানটা একটা কি ঘ্যাট আছে, ঠিক আছে? তার সাথে আছে একটা দারুণ জিনিস, সেটা শেয়ার করছি, দাঁড়াও। এই যে ভাত বার করছে এখান থেকে, ঠিক আছে? ও ও বড়া, বড়া, আচ্ছা ভাত না, সরি বড়া। চলো ভাত দিচ্ছে আমাকে এখন, ওসবকে আমি কিছু খাবো না, শুধু ভাত দাও এখন। একটু গেঁড়ো একটু নিতে পারি, ব্যাস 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 ব্যাস।
গিয়ে নিতে হবে না,
নেবো না, গেঁড়ো নেবো না,
নেবে খাবে তো খাও, আর কি।
থাক আর দিও না। চলো পরে দেখাচ্ছি। এই যে আমাকে দিয়ে গেল পুরোটা ধরে, বললো যেটা মন সেটা নিয়ে খা, কি আছে একবার দেখিয়ে দিই, বুঝতে পারছো? দাঁড়াও ভালো করে দেখাই। এটা কিন্তু চিকেন না, ঠিক আছে, মাটন, মাটন, এই যে মাটন। চলো খেয়ে নি। আর এই যে গেরোটা একটু নিলাম, এই যে মাটন চর্বি সহ 4 পিস নিয়েছি, এই যে, ঠিক আছে? চলো দেরি করে লাভ নেই, খেয়ে নি। খাচ্ছি। দারুণ রান্না করেছে আমার মা, ফাটাফাটি। আমার মা এগুলো রান্না করতে হেভি পারে, মটন, ঘুগনি, এই ধরনের রান্না মা খুব সুন্দর করে।
খুব সুন্দর রান্না হয়েছে, একটু ঝাল বেশি হয়েছে কিন্তু রান্নাটা ভালো হয়েছে। মটন ফটনে এবার একটু ঝাল না দিলে ভালো লাগে না। এই যে চর্বিটা, খাবারটা আজকে মজাদার হলো। মাটন আমরা রোজ খাই না, 2 মাস 3 মাস পর একবার হয়। আর মাটন বেশি খাওয়া উচিত না, খেলে খুব গা হাত পা ব্যথা করে। ইউরিক অ্যাসিড আছে তো। চলো খেয়ে নিয়ে পরে আসছি। এই যে এই একটা প্যাক বানাবো, এর মধ্যে দিয়েছি বেসন, আর না সবাইকে অ্যালোভেরা দিতে হয় না, চুপ কর।
আরে ওর মধ্যে অ্যালোভেরা দিতে হয়।
এর মধ্যে দিয়েছি বেসন, একটু দিয়েছি হলুদ, আর একটু মধু থাকলে মধু দেওয়া যেত, কিন্তু মধু নেই বলে চিনি দিলাম। মধু আছে? তাহলে শোনা একটু মধু নিয়ে আয়। তাহলে চিনি দিয়েছি, চিনিটা একটু স্ক্রাবের কাজ করবে, বেসনও স্ক্রাবের কাজ করবে। আর হচ্ছে ইনো দিয়েছি, ইনো। যদি লেবু থাকতো তাহলে আর এনু দিতে হতো না। তা লেবুটা আপাতত আমাদের ঘরে নেই, লেবু থাকলে অল্প মানে 4-5 ফোঁটা। তো এই যে এখন দেখলাম আবার মধুও আছে, তার একটু মধু দিয়ে দিচ্ছি, যা।
ছেলেটার নাকে একটু লাগাবো।
তো আমার হাতগুলো দেখেছো তো কেমন কালো হয়ে গেছে, এই যে পুরো কালো স্পট পড়ে গেছে।
বড়া
হ্যাঁ, তো সেই কারণে আমি প্যাকটা তৈরি করে লাগাচ্ছি। এবার ফেসিয়ালে করলেও হয়, ব্লিচ করলেও পরিষ্কার হবে, কিন্তু ব্লিচ না, কি বলতো, ব্লিচ জিনিসটা আমার ঠিক পছন্দ হয় না, আমি কাস্টমারদেরও করি না। De tan প্রোডাক্ট দিলেও হয়, কিন্তু পয়সা নষ্ট হবে না ক্রিমটা, একটা ওটা দিয়ে একটা কাজ করলে তো লোকের একটা হয়ে যাবে না। ওইসব কিপটেমো করতে গিয়ে আমি দেখলাম ঘরোয়া প্যাকটা দেওয়াই ভালো। এই দেখো, ঠিক আছে, এর মধ্যে কত কি দেওয়া আছে।
কিন্তু এটা বড়া ভাজার মতো করে মাখবো।
বড়া ভাজার মতন করেই তো মাখতে হবে, আরও এটাকে ফাটাতে হবে, ঠিক আছে।
আর একটু, আর অল্প একটু জল দিতে হবে, ঠিক আছে? তো তোমাদের তো বলেই দিলাম কি কি আছে এর মধ্যে, বেসন, চিনি, মধু, তারপর ইনো, হলুদ। অল্প হলুদ কিন্তু কম দিতে হবে, হ্যাঁ, হলুদ বেশি দিলে হবে না। তো এর মধ্যে আছে। তারপরে যাদের আবার একটু, যারা মাথায় টাথায় দেবে ধরো, বা একটু অয়েলি স্কিন, তারা একটু এর মধ্যে একটু অ্যালোভেরাও দিয়ে দিতে পারে। তো এরকম করে ভালো করে এরকম মলমের মতন করে একটা প্যাক বানিয়ে দিতে হবে। তাহলে এই যে হাত টাতগুলো এখন মানে তেল মাখছি তো, আর আমার এই স্নান করতে গিয়ে সাবান মাখার ব্যাপারটা না আমার ঠিক পছন্দ হয় না। তো সেই কারণে এই প্যাকটা তাও একটু ধৈর্য ধরে লাগানো যাবে।
চামচে করে লাগা।
মানে বাথরুমে যাবো আর ফট করে জল ঢালবো চলে আসবো, এরকম ব্যাপার। মাথা ঘষতেও খুব কষ্ট হয়, ঠিক আছে? তো চলো এটা দিয়ে নিই। এই যে আমি দিচ্ছি এইভাবে, তোমরাও পারলে এইভাবে দেবা, ঠিক আছে? ওর মধ্যে আমার মেয়েও দেবে, দে মুখে দে, আয়না নিয়ে এসে দে। এইগুলো না আমার খুব মানে কালো কালো হয়ে গেছে, কালো কালো হতে হতে না একটা গোটা গোটা ভাব এসে গেছে। তো সেই জন্য আমি হাতটাই বিশেষ করে দেবো আর পায়ের পাতাটাই, মানে খুবই একটা ইয়ে এসে গেছে কালো কালো। তো যাই হোক, এখন আমি এইভাবে লাগাবো। তো চলো লাগিয়ে নিয়ে পুরোটা তবে আমি আসছি, ঠিক আছে? পরে দেখাচ্ছি। খুলতে হবে পিঠটা, পিঠটা, হ্যাঁ হ্যাঁ
হয়ে গেছে, ডান।
ভালো করে দে, ভালো করে দে।
ভালো করে দিয়ে দিচ্ছি।
এই জায়গাটা দিয়েছিস?
হ্যাঁ দিচ্ছি। ভাইয়ের মুখে লাগিয়ে দিয়েছি।
এই ওসব লাগাবি না। তো বন্ধুরা দেখতে পেলে কি লাগিয়েছি
সোনা, আমার সোনা, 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 আমার সোনা, আমার সোনা।
হাতে।
হোলি
সোনা মারবো কিন্তু ওর মুখে লাগালে।
ফর্সা হয়ে যাবে, সব ঝেড়ে দেখবি। নটি নটিকে মুখ হলুদ হয়ে গায়ে, ভাইয়ের গায়ে হলুদ, ভাইয়ের গায়ে হলুদ। এই বুড়া না মালো করনি হে। ঘুরে আয়।
দেখো বন্ধুরা কত সুন্দর হাত টাতগুলো, তোমরাই দেখো হাত টাতগুলো কত পরিষ্কার হয়ে গেল।
আমার কিন্তু ক্লিন ক্লিন লাগছে। আমার মুখটা দেখো, তোমার মুখটা, তোমার এ দেখো, তোমার আমার মধ্যে মিল দেখো। তোমার নাক, তোমার নাক চকচক করে,
দাঁড়া দাঁড়া, দেখেছো বন্ধুরা ভিডিওটা করতে দিচ্ছে না। এই যে যেটা প্যাকটা মেখে আসলাম, তোমরাই নিজেরাই দেখো হাতটা কত সুন্দর একটা মানে পরিষ্কার ভাব এসেছে, তোমরা নিজেরাই দেখতে পাবে, ঠিক আছে? এটা কোনো ফিল্টার মারা না, কিচ্ছু না, ঠিক আছে? পিঠটাও কালো হয়ে গেছিলো, পিঠটাতেও লাগিয়েছি, পিঠটা অনেকটা ক্লিন হয়ে গেছে।
দেখো কত ক্লিন হয়ে গেছে,
মানে আজকে তো আমি সবে একদিন লাগিয়েছি, তাতেই এতটা ক্লিন হয়েছে ধরো। তাহলে আমি এখন সপ্তাহে দুদিন করে মাখবো, কারণ শীতকালে সাবান মাখা অসম্ভব ব্যাপার।
এটা খুবই পরিষ্কার লাগছে। মুখে তো মাখানি, মুখটা পরিষ্কার লাগছে কেন?
না মুখে মাখিনি, মুখে একটা আমি ক্রিম মাখছি বলে মাখিনি। আর হচ্ছে সেজন্য আমি এখন সপ্তাহে দুদিন করে এটা মাখবো, কারণ তেল মাখতে হবে, ঠিক আছে?
আমার মুখটা কত সুন্দর লাগছে।
গরম এই শীতকালে তেলের জন্য আমাকে এটা মাখতেই হবে, না হলে ওই শীতকালে সাবান ঘষাটা খুব কষ্ট, সাবানে ময়লা যায় না, দাগ ময়লা কিচ্ছু যায় না। এই যে এখন আমি মাখবো হচ্ছে নিভিয়া সফট, এইটা আমি শীতকালে মাখি, শীতকালে আমি নিভিয়া সফটটাই মাখি, আমার খুব ভালো লাগে, ঠিক আছে? আর এ দেখো, দেখে নাও, ও মেখেছে, ওর মুখটা কত পরিষ্কার লাগছে, ঠিক আছে? এই যে ও মেখেছে, ওর মুখটা খুব পরিষ্কার লাগছে। অনেকক্ষণ থেকে বলছে আমাকে দেখাও, আমাকে দেখাও, ঠিক আছে? তো চলো এখন আমি এই ক্রিমটা মাখবো, সেট করা যাচ্ছে না এটা, ঠিক আছে? তো নিভিয়া সফটটা মাখবো এখন। আমার এই নিভিয়া সফটটাই বেশি ভালো লাগে, চ্যাটচ্যাটও করে না, আবার একেবারে না জনসন বেবিও চ্যাটচ্যাট করে।
জনসন ওইটা ভালো,
এই যে নিভিয়া সফট,
এতটা নেবো না আমি।
এটা মাখ সফট এই মিশে যাবে স্কিনের সাথে, খুবই ভালো।
জনসন বেবির মতোই গন্ধ।
শীতকালে তো একটা কিছু না মাখলে হয় না, না শীতকালে একটা কিছু না মাখলে হয় না।
এখানে বসে বসে
বলো বলো এদিকে আসো। তো চলো একটু হাতে পায়ে ক্রিম মেখে নিই, তারপরে আসছি। শীতকালে হচ্ছে এটাই মানে আমার কাছে সব থেকে কঠিন কাজ, এই গায়ে তেল মাখা, ঠিক আছে? তারপরে ক্রিম মাখা।
তারা আমেরিকায় থাকে, তাদের কি অবস্থা?
হ্যাঁ দেখো একদম চিটচিটও করবে না, আবার কি সুন্দর সফট হয়ে যাবে।
হ্যাঁ, হালকা হালকা হালকা।
ওই জন্য তো আমি এত ভালোবাসি। চলো পরে আসছি। চলে আসলাম ওপরে বিছানায়, সুজি সমানে ঝগড়া করে যাচ্ছে, ভোলু এসছে বলে। এই যে ভোলু সমানে ঝগড়া করে যাচ্ছে। আমি খাচ্ছি একটুখানি মৌরি জোয়ান দিয়ে, হেভি লাগে খেতে। ভাত খাওয়ার পর একটু খেতে হয়, নাহলে মুখটা যেন কেমন লাগে। আর বিশেষ করে মটন ফটন খেলে তো খেতেই হয়। চলো একটু রেস্ট নিয়ে নিই, দেওয়ার পরে দেখা করছি।
আর একটু যেতে হতো তাহলে আমাদের ভালোই হলো মা, এখান দিয়ে এসে, এই জায়গাটা দিয়ে এসে ভালো হলো।
মানিকের দোকানে। ওই দিক দিয়ে গেছিলাম মানিকের দোকানে।
এই দেখো মা, এইখানটা দিয়ে
পাইনি বলে তার জন্য আনতে গেছি,
এত দূর, অত দূর যেতে হতো, দেখেছো? আমাদের সুবিধা হলো।
পাইনি ওই জন্য ইয়েটা নিলাম, নিলাম একটা।
15 টাকা ভাড়া নিল।
তা নেবে না কি বলো তুমি? তোমাকে রাস্তা ছাড়া কিন্তু খুব বিপদ হয়ে যাচ্ছে মা। রাস্তা বেরিয়ে টোটোওয়ালা মোটোওয়ালার সাথে ঝগড়া করছো, কিন্তু রাস্তা ছাড়া বিপদ হয়ে যাচ্ছে তোমাকে। এই যে আমরা এখন যাচ্ছি এক জায়গায়, তো চলো কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো, স্কিপ করো না, ঠিক আছে? যেতে হয় সামনে দিয়ে, কিন্তু ভিড়ের জন্য আমরা এদিক দিয়ে এসেছি রাস্তাটা। টোটোওয়ালাকে বললাম নিয়ে আসতে, আসলো না। সবাই ফাঁকি মারার জন্য বসে থাকে না, এটাই হচ্ছে কথা। চলো জায়গায় গিয়ে দেখাচ্ছি। আর মা আসছে পিছনে, এই যে কীভাবে মাথা মুড়িয়েছে দেখো। দিয়ে আসলাম, এই জায়গাটা দিয়ে আসলাম, ঠিক আছে? হ্যাঁ যাই, চলো বাজার করতে এসছি হাটে। চলো এই যে হাট আমাদের। হ্যাঁ সমান সমান পা ফেলবা মা। হ্যাঁ এই যে, হ্যাঁ
কি বল, মূলত খাওয়া খারাপ না।
নাও রসুন নেবা, ছোটো রসুন নেবা মা।
হ্যাঁ হ্যাঁ, কই কি অন্ধকার তো দেখা যাচ্ছে না। ওইটা মূলটা ভালো।
যাও।
এই বাঁধাকপি দুটো নেওয়ার মতো লোক নেই, পেঁপে নেওয়ার মতো লোক নেই। বাঁধাকপি দুটো নাও, 15 টাকা দাও, যাও।
এই তো পয়সা বের করো।
20 টাকার উপরে বাঁধাকপি আছে, দেখে নাও ওজনটা।
এই তোমার জন্য কিন্তু এটা মাপছি, নেবে তো? কেন তুমি যেটা বললে পয়সা বের করো, তুমি যেটা বললে পয়সা বের করো,
তুমি যখন বলতাম বললে না 20 টাকা, তো আবার
তাহলে যাও।
বার করো না, 10-12 দিন হাতটা উঠে গেল।
এই যে এখানে খেলা করছে বাচ্চারা, এখানে বাচ্চারা সব খেলা করছে, আর এখানে সব বাজার। চলো এখনো দেখাবো, এখনো দেখানো শেষ হয়নি।
দাদা হাটে আর কি হলো? কাঁচা লঙ্কা নিতে হয়।
এখানে জামা কাপড়ের হাটও বসে। এই যে জামা কাপড়, জামা কাপড়। আমরা বাড়ি এসেছি, আর আমার ছেলেটা দেখো কিরম পাগলামি করছে। মেয়েটা ওখানে বসে আছে। বাজার হাট করে নিয়ে এসেছি।
কালকে সরো একটা বস্তা নিয়ে যেতে ঘুটে নিয়ে দেবে।
ঘুটে এনে দেবে?
হুম।
ও চাবি দে রে, চাবি সে ব্যাগের ভিতরে। হ্যাঁ, ওর মধ্যে রেখে দাও সব। হাটে গিয়েছিলাম, দেখতেই পেলে, বাড়ি আসলাম। প্রচুর সস্তা জিনিস, প্রচুর ভালো সস্তা। তো চলো পরে দেখাচ্ছি। আমাদের সব বাজার, এই দেখো এতগুলো বাজার, এই যে অনেক মূলো, এই যে মূলোটা ভালো করে দেখায় দাঁড়াও। এতগুলো বাজার 240 টাকায়, ট্রলিওয়ালার কাছ থেকে হতো। দেখো এতগুলো বাজার ট্রলিওয়ালার কাছে, এটা 500 টাকার ওপর বাজার। একটু হাটে গেলে মা যাবো এবার, এবার থেকে হাটে যাবো মা, তুমি আর আমি বিকাবেলা করেই যাবো, অনেক সস্তা হবে।